নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছিলাম, আজকে ঘর ফিরছি। এই যে একটা অ্যাটাসি, আর এইটা হচ্ছে খাজা আছে, পুরো অনেকগুলোই আছে, যার জন্য এই ব্যাগটা করতে হয়েছে। আর আর একটা এই যে পিঠ ব্যাগ আছে, আর সেরকম কোনো ব্যাগ হয়নি। আর এটা তো আমার হ্যাট আছে, এই ব্যাগটা আমি সবসময়তেই ক্যারি করি যেখানেই যাই না কেন। আর এটা তো আমার কাঁধের ব্যাগ, এটা তো আমার থাকেই। ব্যাস, তো আমরা বেরিয়ে যাব। আমাদের ট্রেন আছে বন্দে ভারত 1:50-এ। তো ও আমাদের রুমটা, তো আমাদের চেক আউট আছে 10টার সময়। তো আমরা তো 10টার সময় চেক আউট করে দিলে বেরোতে পারবো না, কেন কি আমাদের ট্রেন আছে 1:50, অতক্ষণ স্টেশনে গিয়ে বসে থাকা পসিবল নয়। সেজন্য আমাদের দুটো রুম দেবে, একটা রুমে যত ছেলেরা থাকবে আর একটা রুমে মেয়েরা থাকবো, আর লাগেজগুলো থাকবে। তো দেখুন, এমন জায়গায় হোটেলটা নিয়েছি, পুরো হোটেল থেকে সমুদ্রের ঢেউটা দেখুন দেখা যাচ্ছে। আর কি সুন্দর সিনারিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সিনারি, অসাধারণ সিনারি। দেখুন রুম থেকে পুরো দেখা যাচ্ছে, হোটেল রুম থেকে। তো কালকে সমুদ্রে গেছিলাম, গিয়ে খুব ভালো লেগেছিল। রেগুলার যাইনি, একদিনই গেছিলাম, একদিনই গেছি, একদিন ভালো লেগেছে।
এই দেখুন, এই রুমে আমরা সব মেয়েরা বসে আছি, আর কিছু লাগেজও আছে, এখানে এত লাগেজ এক রুমে তো জায়গা হবে না, যার জন্য দুটো রুমে আমাদের রাখা হয়েছে। দেখুন সব বান্ধবীর এখানে বসে আছি, জমিয়ে আড্ডা মারছি। দেখুন এই যে সব রেডি, তবে এখনও আমাদের ব্রেকফাস্ট হয়নি। এবার আমরা ব্রেকফাস্টে যাব, ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। দেখুন কি সুন্দর জায়গাটা আমাদের রুমটা নেওয়া হয়েছিল, দেখেছেন? এই যে দেখুন। তো বন্ধুরা, এবারে আমরা ব্রেকফাস্টে যাচ্ছি, ব্রেকফাস্ট দেবে বললো, সেই জন্য যাচ্ছি সবাই। এই যে আশা করি বুঝতেই পারছেন। তো চলুন যাই। এই যে ব্রেকফাস্ট এখানে দিয়ে দিয়েছে, আমরা ধোসাই খাচ্ছি, ধোসা খেতে খুব ভালো লাগে। আমি অবশ্য মশলা ধোসাটা খুব একটা পছন্দ করি না, যার জন্য আমি মশলা ধোসা নিইনি, আমি প্লেন ধোসা নিয়েছি। আর যারা মশলা ধোসা পছন্দ করে তারা মশলা ধোসাই নিয়েছে, আবার কেউ কেউ পরোটাও নিয়েছে। তো এই যে আমাদের লাগেজ দেখুন, পুরো লাগেজ, 8টা ফ্যামিলির লাগেজ দেখুন, আমাদের প্রচুর লাগেজ, প্রতিটা ফ্যামিলিতে তিনটে করে আছে, তিনটে করে লাগেজ।
প্রচুর প্রচুর।
ব্যাস, এবারে আমরা যার যার লাগেজ নিয়ে বেরিয়ে পড়ছি। তবে হোটেল রুম থেকে ওরাই লাগেজগুলো বার করে দেয়, বা আমরা অটোতে বা যে টোটোতে যে আসবো ওখানে পর্যন্ত ওরা পৌঁছে দেয়। সত্যি এই সময়টা বড্ড মন খারাপ করে। বেশ মজা ছিলাম, আবার যার যার সংসারে ফিরে গিয়ে সংসার। এই যে সব এক এক করে বেরোচ্ছি আমরা। বেশ কয়েকটা দিন খুব মজা করে কাটালাম। আসবো আসবো খুব ভালো লাগে, যাওয়ার সময় হলে বড্ড মন খারাপ হয়ে যায়। এই যে টোটো চলে এসছে, এবার এক একটা ফ্যামিলির এক একটা টোটো। দেখেছেন কতগুলো আমাদের ফ্যামিলি, আমাদের অনেক বড় ফ্যামিলি। দেখুন, এই আমার লাগেজগুলো সব তোলা হয়ে গেল এবারে। ব্যাস, টোটো ছেড়ে দিয়েছে, যার যার মতো সবাই টোটোতে করে আমরা যাচ্ছি। স্টেশনে গিয়ে আবার এক জায়গায় হব। তবে আমরা যে হোটেলে ছিলাম স্টেশন থেকে কিন্তু যে অনেক দূর তা কিন্তু নয়, খুবই কাছে ছিলাম স্টেশন থেকে, বেশি দূর না। যার জন্য আমরা বেশিক্ষণ আগে বেরোইনি, অল্প আগেই বেরিয়েছি। যেহেতু 1:50 আমাদের ট্রেন, তো আমরা ঘর থেকে বেরিয়েছি 12:15-তে। এই যে অনেক দূরই চলে এসেছি, স্টেশনের কাছাকাছি এসেই গেছি। টোটো থেকে নেমে এই যে হাঁটা দিয়ে স্টেশনে এসেই গেছি। তবে দূর থেকে ট্রেন দিয়েছে কিনা ঠিক বুঝতে পারছি না, আর একটু কাছে গেলে অবশ্য বুঝতে পারবো। বন্দে ভারতে কোনোদিন আমি উঠিনি, এই প্রথম উঠব। তবে ইচ্ছাও ছিল, যার জন্য এই ট্রেনে আমরা টিকিটটা করেছিলাম। এখানে একটু দাঁড়ায়, ট্রেন মনে হয় দেয়নি এখনও, দিয়ে দিয়েছে।
তো এবারে ট্রেন
তো চলুন যাই, ট্রেনে উঠে বসি, সবাই যাচ্ছি। আমার ক্যামেরার ওই সময় একটু প্রবলেম হয়েছিল, যার জন্য ছবিটা এইভাবেই আসছে, কিছু করার ছিল না। ভিডিওটা যে ঘরের থেকে বসে বসে বানাচ্ছি, কিন্তু রাস্তায় এত বাইক চলছে আমি নিজেও ঠিক বুঝতে পারছি না। ওই যে ট্রেন দিয়ে দিয়েছে, এই যে এটাই হচ্ছে বন্দে ভারত। আমাদের সামনেই অবশ্য সিট পড়েছে।
আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না বার্থ নাম্বার আর কোচ নাম্বার কত। তা এই যে এইটাতেই আমরা যাব। তো এখনই উঠতে বারণ করছে, অ্যানাউন্স করছে, যেহেতু পরিষ্কার করছে ওই জন্য মানা করছে উঠতে।
তো চলুন।
এবারে ট্রেনে উঠি। এই যে আস্তে আস্তে সবাই ট্রেনে উঠছি আমরা। বা সিস্টেমটা বেশ ভালো তো, বেশ ভালো লাগছে সিস্টেমটা। এটা ফার্স্টের দিকেই, but coach number berth number ঠিক আমি বলতে পারছি না, মনে করতে পারছি না অ্যাকচুয়ালি। এই যে দরজার সিস্টেমটা খুব ভালো বেশ। অন্যগুলো তো এসি থাকে, ধাক্কা মেরে চলে যাওয়া যায় ঠেলে, কিন্তু এটা তো বোতাম দাবানো সিস্টেম, যার জন্য বোতাম দাবিয়ে এটা ঢুকতে হচ্ছে। সিটগুলো কিন্তু বেশ ভালো, এখনও যেহেতু বসিনি ঢুকছি, কিন্তু ভালো সিটগুলো যা দেখছি, খুব সুন্দর সিটগুলো। ভিতরের জায়গাটাও কিন্তু অনেক বড়। যার যার লাগেজ ওপরে তোলা হচ্ছে, এই যে যার যার সিটে আমরা বসেও পড়েছি। রীতা মৃগেন্দা বসে গেছে, এখানে অসিতদার সিট, মানে যেন একটা ডাব্বাতে আমরাই আছি। এখানে বৌদি আছে, এই যে অসিতদার বৌদি, এখানে রাখি বৌদি আর গৌতমদা আছে। গৌতমদার ফটো তোলার স্টাইল দেখেছেন, ঘাড় বেঁকিয়ে কি সুন্দর ফটো তুললো। এই যে এখানে বসেছে দীপঙ্করদার নিতা, মানে পুরোটা যেন আমরাই সবাই বসে আছি, বেশ ভালো লাগছে। এখানে অপর্ণা আছে, তপনদা আছে, আমি আর প্রমা এক জায়গায় বসেছি, আর এখানে চৈতালি বসেছে। এই যেটা আমার হাজব্যান্ড, এই যে প্রণয়দা কিছু চিপস আনতে গেছিলো, অনেক সময় খিদে পেয়ে যায় তো ওই জন্য। বন্দে ভারতের প্রথম জার্নিটা কিন্তু খুব ভালো লাগছে। আমি কিন্তু প্রথম উঠলাম, অনেকটা আমরা এসেও গেছি, কিন্তু অনেকেই বলে, আমি শুনেছি বা দেখেওছি ভিডিওতে যে বন্দে ভারত নাকি খুব বাজে একটা ট্রেন, জল পড়ে, অনেক প্রবলেম, অনেকে ছাতা নিয়ে বসে থাকে, সেটাও দেখেছি। কিন্তু আমি তো বন্দে ভারতেই যাচ্ছি, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু এক ফোঁটা কিন্তু মাথার উপর জলও পড়েনি, ছাতাও কাউকে ধরতে হয়নি। আমরা তো একটা ডাবরাতে কিন্তু আমরা একা আসিনি, অনেকে তো এসেছে, কিন্তু কোনো রকম দেখলাম না যে বৃষ্টি পড়েছে বা ছাতা মাথায় দিয়ে বসে আছে। তো এই দেখুন দুপুরের লাঞ্চ দিয়ে গেছে, ডাল আছে দেখছি, রাইস, পনির। আমি যেহেতু বাইরে কোথাও গেলে আমি ভেজ কাজে পনির দিয়েছি, আলু পটল ভাজা দিয়েছে, দই দিয়েছে।
আর রুটি দিয়েছে, চাটনিও দিয়েছে, এক লিটার নয়, হাফ লিটার জলের বোতলও দিয়েছে। যেহেতু আমি বাইরে ভেজ খাই সেই জন্য আমি পনির নিয়েছি। পনির দেখুন অনেকগুলো কিন্তু পনির দিয়েছে, দেখুন দেখাচ্ছি আপনাদের, প্রচুর পনির দিয়েছে, ছোটো ছোটো প্রচুর দিয়েছে। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে যারা ননভেজ খায় তাদেরকে চিকেন দিয়েছে, তারা চিকেন খেয়ে চিকেনের টুকরোও দেখলাম 4-5টা দিয়েছে।
তো বেশ।
বন্দে ভারত সম্বন্ধে, খাবার সম্বন্ধে অনেক কথা শুনেছি, অনেক ভিডিও দেখেছি ওর মধ্যে নাকি আরশোলা ভাসছে, এটাও ভিডিওতে আমি দেখেছি, বাট আমি কিন্তু আরশোলা পাইনি। শুধু শুধু কেন যে দুর্নাম দেয় এগুলো কিছু বুঝতে পারি না। আমি পাইনি না, আমি যে ডাব্বাতে ছিলাম কেউই কিন্তু পাইনি, পেলে নিশ্চয়ই হইচই করতো।
এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে
কাজে হইচই পড়েনি মানে কেউ পায়নি। বিকেলকের আবার বিকেলের ব্রেকফাস্ট চলে এলো। একটা কেক দিয়েছে, ফ্রুটি দিয়েছে, একটু চাটনি দিয়েছে, কেন কি একটা সিঙ্গারা দিয়েছে, চা দিয়েছে, যার জন্য চাটনিটা দিয়েছে।
তো বন্ধুরা,
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক দূর পৌঁছে গেছি, হাওড়ার কাছাকাছি এসেই গেছি। এবারে নামার সময় হয়ে যাবে, কাজে মনটা আরও বেশি খারাপ করছে।
এই যে হাওড়াতে এসেই গেছি।
যার যার লাগেজ আমরা নামাচ্ছি, এই যে বুঝতেই পারছেন। এখানে এসে কেউ কারোর সাথে আর দেখা হবে না, যার যার মতন সব বেরিয়ে যাব আমরা। তো চলুন, তবে হ্যাঁ একটা কথা আমি আবারও বলছি, বন্দে ভারত সম্বন্ধে আমি যেটা শুনতাম সেটা কিন্তু আমি নিজে বলছি, আমি কিন্তু এই ধরনের কোনো কিছু পেলামই না, যে মাথায় ছাতা ধরতে হয়, বৃষ্টি পড়ে ট্রেনের মধ্যে, তারপর খাবারে নাকি আরশোলা আসে, আরশোলা দেয়, কিন্তু এইসব ফালতু খবরগুলো কেন দেয় বুঝতে পারি না, জানি না তাদের এতে অভ্যাস কিনা। তবে আমরা যে ডাব্বাতে ছিলাম কোনো রকম কিন্তু কেউ কোনো খারাপ কিছু বলেনি। একটা আরশোলা যদি খাবারে পাওয়া যেত নিশ্চয়ই হৈ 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 পড়ে যেত, তাই নয় কি? কাজে হৈ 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 পড়েনি মানেই আরশোলা দেয়নি। এবার জানি না কারোদের ক্ষেত্রে পড়ে কিনা, তো আমাদের ক্ষেত্রে এটা হয়নি। দুটো জিনিসই অন্তত আমাদের কাছে ভুল দেখলাম। ট্রেনটাতে খুব ভালো এসেছে, খুব জার্নিটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। তো আমি তো বলবো হ্যাঁ, বন্দে ভারত ট্রেনে ওটা খুবই ভালো, খুব কম সময়ে পৌঁছানো যায়, কম সময়ে আসাও যায়। এই যে স্টেশন থেকে এবার বেরোচ্ছি আমরা, আবার সামনে গিয়ে ট্যাক্সি ধরতে হবে, তারপরে যাব ঘরে। কত ঝামেলা বলুন তো, অনেক পিছনে নামিয়ে দিয়েছে, সেই জন্য একটা হাঁটতে হচ্ছে। আর প্ল্যাটফর্মটা খুব একটা কাজ চলছে মনে হয়, খুব একটা ভালোভাবে যেতেও পারছি না, এদিক ওদিক গাড্ডা গাড্ডা হয়ে আছে।
হ্যাঁ, ট্রেনে হয়তো এসি আছে, যেহেতু অনেক সময় এসির জল গলে হয়তো পড়তে পারে, আর তাই বলে যে বৃষ্টির জল পড়ছে, ছাতা ধরতে হচ্ছে, সেটা কিন্তু একদমই না। কেন কি আমি যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, মুষলধারে, নাহলে তো আমাকেও ছাতা বার করতে হতো। আমিও ভেবেছিলাম কী জানি বাবা, এত মোবাইলে দেখি, ইউটিউবে দেখি বন্দে ভারতে ছাতা ধরতে হয়, জল পড়ে, আমাকে ওই ছাতাটা বার করতে হবে নাকি, আগে আগে বার করেছিলাম, তারপর দেখলাম না তো, এ তো একদমই না। এক ছাতাটা আমাকে বার করতে হয়নি, মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। আমার কাছে অন্তত ভুল ধারণা, বা আমরা যারা ছিলাম তাদের কাছে এটা ভুল ধারণা যে ছাতা ধরতে হয় বৃষ্টির জল পড়ে। তো যাই হোক, চলুন, দেখছেন কখন থেকে হাঁটছি, এখনও পর্যন্ত আসতেই পারলাম না ট্যাক্সি স্ট্যান্ডে। কতটা যে হাঁটতে হয় তার ঠিক নেই এখান থেকে। এবার তো হাঁটছি, এবার হাঁটার পরও ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে অনেকটা লাইনে দাঁড়াতে হবে ট্যাক্সি নেওয়ার জন্য। যেহেতু আমরা পোস্টপেড ট্যাক্সিতে যাব, প্রিপেডে আমরা যাই না, প্রিপেডে অনেক বাহানাবাজি করে, ঝামেলা করে, যার জন্য আমরা প্রিপেডটাকে একটু অ্যাভয়েডই করি, পোস্টপেডটাকে আমরা প্রেফার করি। হাঁটছি তো হাঁটছি, দেখেছেন, আর তার মধ্যেই কুলিগুলো এসে হাজির হয়ে যায়। আমাদের দুটো লাগেজ, কুলিকে কী করতে দেবো বলুন তো? তো বন্ধুরা, এই যে ট্যাক্সি স্ট্যান্ডে এসেছি, কিন্তু এখানে কি একটা হ্যাপা হয়েছে জানেন? আমরা যখন বরাবর আসি তখন কিন্তু এখান থেকে ট্যাক্সি লাইনে দাঁড়িয়ে পোস্টপেড ট্যাক্সিগুলো আমরা বুক করতাম, কিন্তু এখানে দেখছি সে পোস্টপেডে কোনো লাইন নেই। ব্যাপারটাকে কিছু বুঝতে পারলাম না। তারপরে কাউকে জিজ্ঞাসা করলাম, তখন বলে কি না, এখানে এরকম সিস্টেম তো আর নেই, এখানে যাত্রী সাথী হয়েছে। এবার এখানে ওই লাইন ওখানে দাঁড়িয়েই কিন্তু আমাকে ট্যাক্সি কিন্তু বুক করতে হবে, আর সেটা আমার জানা ছিল না, যেন অ্যাপটা আমার খোলা নেই। ওখানে দাঁড়িয়েই আমি আবার নতুন করে আমি হাজব্যান্ডকে বললাম এটা না করলে যাওয়া যাবে না, তখন ওখানে দাঁড়িয়েই ট্যাক্সিটা বুক করা হলো, যাত্রী সাথী। তো বন্ধুরা, অনেক হ্যাপা করে এই যে একটা ট্যাক্সি পেয়েছি। উফ, ট্যাক্সি পেতে যে কী সমস্যা কি বলবো। আর ওখানে ট্যাক্সি ড্রাইভার কিছু থাকে যে বদমাশ, বলে কি এই টাকা দিন আমি এসি গাড়ি দেবো আপনাকে। ওমা, গিয়ে দেখি নন এসি দিচ্ছে, কিন্তু ভাড়াটা বেশি, যার জন্য চলে এলাম। তো যাই হোক, ছেলেকেও বললাম, ছেলে বললো ওখানে দাঁড়িয়ে করতে হবে, যার জন্য ওখান থেকেও পারিনি। তো ওখানে দাঁড়িয়ে অগত্যা করতে হলো, ঘরে যা কেন কি ঘরে তো ফিরতে হবে। তো যাই হোক, দেখছেন অনেক দূর চলে এসেছি ঘরের কাছাকাছি। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর ভিডিওটা সবাই কিন্তু দেখবেন।